নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গ সাথে বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যে কিন্তু বিভিন্ন রকমভাবে আবহাওয়ার পরিস্থিতি তৈরি খুব খারাপ হতে চলেছে। এক কথায় বলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। কোথাও ঝড় হওয়ার সাথে কিন্তু কোথাও বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। কোথাও ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে চলেছে। তবে একটি সিস্টেম এখানে কাজ করছে, দুটি সিস্টেম কাজ করছে। যদি দেখি, দেখতে পাচ্ছি আমরা একটি সিস্টেম কাজ করছে গুজরাটের দিকে, গুজরাট উপকূলের দিকে, উত্তর পূর্ব সমুদ্রের উপর একটি কিন্তু সিস্টেম রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটি একটি নিম্নচাপের মতন দেখতে পাচ্ছি আমরা, নিম্নচাপ রয়েছে। এবং আরেকটি নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার কাছে কিন্তু এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এর প্রভাবটা আমরা খুব ভয়ানকভাবে লক্ষ্য করতে পারবো। যদি আমরা দেখি, দেখতে পাবো আগামীকাল দুই তারিখ দিয়ে আমরা আসি, তাহলে দেখতে পাবো আমরা যে এই দেখতে পাচ্ছি আমরা যে এটা ধীরে ধীরে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং উপকূল, মানে উপকূল উড়িষ্যা, উড়িষ্যা উপকূল কিন্তু অতিক্রম করবে। অর্থাৎ বলতে গেলে যে এটি পুরীর গোপালপুরের মধ্যে কাছে এসে কিন্তু এটা একটি গভীর নিম্নচাপ এবং শক্তিশালী ঝোড়ো ঝড়ের রূপ নেবে। যে কারণে বলতে গেলে খারাপ আবহাওয়া তৈরি হতে চলেছে। যে কারণে বলতে গেলে আগামীকাল থেকে আগামী ছয় তারিখ, অর্থাৎ যদি আমরা দেখি ছয় তারিখ সোমবার পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যেটা আমি যদি আমরা দেখি আজ থেকে আগামী কয়েকদিন কোথায় কীরকম আবহাওয়া থাকবে, তবে এর প্রভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে এই যে আগামীকাল মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে যদি আমরা ছয় তারিখ দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা পশ্চিমবঙ্গের সাথে সাথে যদি আমরা দেখি উড়িষ্যা, এদিকে দেখতে পাবো আমরা ঝাড়খণ্ড এবং বিহার, এছাড়াও অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা, এই সব জায়গায় কিন্তু দেখতে পাবো আমরা যে বিভিন্ন রকমভাবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। যদি আমরা বৃষ্টির মুডে আসি তাহলে দেখতে পাবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যদি আমরা দেখি আজ সন্ধ্যে থেকেই তাহলে দেখতে পাবো আমরা আজ সন্ধ্যে থেকে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় থাকছে না, থাকা নয়, তবে সব জায়গায় থাকবে না। তবে আজকে, আজ হচ্ছে বুধবার, আগামীকাল যদি আমরা দেখি আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি বাড়বে ধীরে ধীরে এবং সমস্ত জেলাতেই বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চলগুলি থেকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুরের প্রায় সমস্ত জেলাতে কম বেশি আমরা লক্ষ্য করতে পারছি হালকা মাঝারির সাথে মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি জেলাগুলির দিকে। যদি আমরা বৃহস্পতিবার দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা বৃহস্পতিবার দিকে তবে বৃষ্টির প্রভাবটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলার মধ্যে কিন্তু বেশি থাকা রয়েছে। কারণ যদি আমরা দেখি এই যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপটা কিন্তু যদি আমরা দেখি কোন দিকে যাওয়ার সম্ভব রয়েছে দেখতে পাবো আমরা যে এই যে উড়িষ্যা এবং এই যে অন্ধ্রপ্রদেশ দেখতেছি এটার মধ্যে দিয়ে এটা আমরা দেখতে পাবো আমরা ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, বিহারের উপর দিয়ে এটি মূলত দেখতে আমরা দেখতে এইভাবে তো এইভাবে গিয়ে এইরকমভাবে বাঘ নেবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে দিয়ে কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা থাকছে বেশি, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের জেলার দিকে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি থাকবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কম নয়, ভালোই থাকবে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। যদি আমরা দেখি আপনাদেরকে দেখাই যেতে দুই তারিখ আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে উপর পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলি থেকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সাইডে দেখতে পাচ্ছি আমরা নদিয়া এবং কলকাতা এবং হাওড়া, এই জেলাগুলি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মানে সকাল দিকে দেখতে পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি যেটা দেখা যাচ্ছে যে বাদবাকি জেলাগুলি থেকেও তাছাড়া কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তবে উত্তরবঙ্গের মানে পশ্চিমবঙ্গের সাথে সাথে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরাতে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সাথে ভারী থেকে অতি ভারী এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে আগামীকাল থেকে। এবং উত্তরবঙ্গের দিকে আমরা আসি, উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি আমরা সকাল আগামীকাল সকাল দিক থেকে কিন্তু উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। যদি আমরা দুই তারিখ থেকে যে তিন তারিখের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে আসি, অর্থাৎ আমি যদি দুপুর দিকে দেখি দুই তারিখ বৃহস্পতিবারের দিকে, তাহলে দেখতে পাচ্ছি যে দুই তারিখ বৃহস্পতিবার দিকে এই নিম্নচাপটা আসছে। এই নিম্নচাপটা কিন্তু মূলত উড়িষ্যা পুরীর মধ্যে এবং এক কথা বলতে গেলে উড়িষ্যা, পুরী এবং গোপালপুরের মধ্যে এই মানে ঘূর্ণাবর্তটা আর নিম্নচাপটা কাজ মানে থাকবে। যে কারণে বলতে গেলে এই দিকে ঝোড়ো হাওয়ার গতি কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। যেমন ঝোড়ো হাওয়ার দাপট দেখায় আপনাদেরকে, তাহলে দেখতে পাবেন যে কোথায় কোথায় কীরকমভাবে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। তবে পশ্চিমবঙ্গে প্রায় সম বেশ কিছু জায়গায় থাকবে। তবে এই ঝোড়ো হাওয়ার দাপট আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যা এবং দেখতে পাচ্ছি এদিকে অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল জেলায়, বাংলাদেশের উপকূল জেলার দিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও ষাটও হওয়ার সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। এবং উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু মূলত হালকা মানে হাওয়া চলবে এবং দক্ষিণবঙ্গের মানে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি যে হালকা হাওয়া চলার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা মানে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে, বৃষ্টি তো দেখলাম যে কোন কোন জেলায় কীরকম বৃষ্টি থাকবে, মানে বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার কিন্তু সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় থাকছে। এবং তিন তারিখের দিকে আমরা যে আসি দেখতে পাচ্ছি আমরা তিন তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার শুক্রবার দিকে তিন তারিখের দিকেও বৃষ্টি থাকছে এবং বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের দিকে একটু বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি উপকূল জেলাগুলোতে রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি। এছাড়াও যদি আমরা চলে আসি তিন তারিখ থেকে মানে তিন তারিখে সকাল থেকে যে দুপুর থেকে বিকেল দিকে আমরা আসি, তাহলে দেখতে পাচ্ছি আমরা এই যে নিম্নচাপটা এই দিক দিয়ে বাঁক নেবে এবং এইভাবে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে এটি মূলত বিহারের উপর দিয়ে মানে পূর্ব বিহারের উপর দিয়ে এটি মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উপর দিয়ে কিন্তু এটা প্রভাবিত হবে, অর্থাৎ এইভাবে বাঁক নেবে। যে কারণে বলতে গেলে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলো দিয়ে এর প্রভাবটা আমরা লক্ষ্য করতে পারছি বেশি পরিমাণ থাকবে, মানে ভারী বৃষ্টি মানে বিভিন্ন জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টি উত্তরবঙ্গ থাকছে, দক্ষিণবঙ্গ থাকছেই। আমি চলে এসেছি চার তারিখ হচ্ছে শুক্র শনিবার শনিবার দিকে যদি আমরা দেখি, চার তারিখ শনিবার দিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির দিকে ভারী বৃষ্টি, বিহারের দিকে, এদিকে ঝাড়খণ্ডের দিকে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে, অর্থাৎ শনিবার দিকে। এক কথা বলতে গেলে তিন তারিখ থেকে বৃষ্টি আমরা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বেশি পরিমাণে লক্ষ্য করতে পারবো। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা ভারী বৃষ্টি না থাকলেও হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারব। দুপুর থেকে যে বিকেল দিকে আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি যেটা এই যে এই নিম্নচাপ দেখতে পাচ্ছি বাঘ নিচ্ছে কীভাবে, এই দিক দিয়ে আমরা লক্ষ্য করলাম যে এই দিক দিয়ে গিয়ে এটি মূলত বাঘ নিচ্ছে এই দিক দিয়ে এইভাবে দেখতে পাচ্ছি আমরা এইভাবে বাঘ নিচ্ছে এবং যে কারণে বলতে গেলে নিম্নচাপের প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এই প্রভাবটা বেশি থাকছে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এবং ছত্তিশগড়ে মূলত বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভয়ানকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছি আমরা শনিবার দিকে চার তারিখ যেটা বললাম যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, যেরকম দেখতে পাচ্ছি আমরা এই সাইডে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কিছু জায়গায় এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বর্ধমান দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টি বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া বাদবাকি জেলাগুলি থেকে মূলত হালকা মাঝারি এবং ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, মহিপুর, রাজশাহী, এদিকে সিলেট, ময়মনসিংহ বিভাগ, এই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারির সাথে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে কিন্তু বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি এবং ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক কথা বলতে গেলে বৃষ্টি কিন্তু লাগাতার থাকবে আগামী দুই তারিখ থেকে ছয় তারিখ অবধি, অর্থাৎ সোমবার অবধি। যদি আমরা চলে আসি রবিবার দিকে, রবিবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুর দিকে, দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুর দিকে কম লক্ষ্য করা যাচ্ছে। সকাল দিকে আমরা আসি রবিবার দিকে, রবিবার সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলি থেকে লাগাতার কিন্তু ভারী বৃষ্টি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে প্রায় সমস্ত জেলাতেই। এবং নিচের জেলাগুলি দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এই সমস্ত জায়গায় মানে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি রয়েছে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার বিকাল দিকে, সকাল দিকে। এবং আমি চলে আসি দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে দেখতে যা যা আছে যে শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টি লাগাতার থাকছে। অর্থাৎ আগামী রবিবার দিকেও দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও লাগাতারভাবে হালকা মাঝারি এবং এবং ভারী বৃষ্টি রয়েছে। সাথে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, খুলনা, বরিশাল, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি রয়েছে এবং বাদবাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এছাড়াও উড়িষ্যা, এদিকে ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, পূর্ব বিহার এদিকেও দেখতে পাচ্ছি আমরা এবং বাংলাদেশের কিছু দেখতে পাচ্ছি আমরা যে অত্যাধিক ভারী বৃষ্টি সম্ভব রয়েছে এবং খুব ভারী বৃষ্টি থাকবে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে বিভিন্ন জায়গায় চল্লিশ থেকে উপকূল জেলাগুলির দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূল, এদিকে উড়িষ্যা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল এবং বাংলাদেশের উপকূল দিকে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ এবং ষাট অবধি যাওয়ার মানে পঁয়ষট্টি অবধি যাওয়ার সম্ভব রয়েছে ঝোড়ো হাওয়ার এবং ভারী বৃষ্টি তো লাগাতার থাকছে। এবং সোমবার দিকে যে আমরা সোমবার দিকে যে দেখতে পাচ্ছি যেটা সকাল দিকে, সোমবার দিকে বৃষ্টির সম্ভাবনা সকাল দিকে খুব একটা নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দিকে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরা মানে উপকূল পর্বত অঞ্চলের দিকে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। তো বাংলাদেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল দিকে এবং চট্টগ্রাম, কলাপাড়ার দিকে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা যদি দুপুর দিকে আসি, দুপুর দিকে যে দেখতে পাচ্ছি আমরা যে দুপুর দিকে একতাল ছয় থেকে দুপুর দিকে, মানে দুপুর তো নয়, সকাল এগারোটা, আমি দুপুর দিকে আসি তাহলে বলতে গেলে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ছয় তারিখ থেকে মানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকবে, অর্থাৎ বৃষ্টি থাকছে তবে খুব মানে বৃষ্টি যে যেটা আমরা লক্ষ্য করতে পারলাম যে দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যে ভারী অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারলাম সেটা কিন্তু ছয় তারিখের দিকে একটু কম আসে, কম মানে কমের দিকে আসবে। এবং আমি যে মানে শনিবার সোমবার থেকে যে মঙ্গলবার দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মঙ্গলবার দিক থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলতে গেলে যে সোমবার সোমবারের পর থেকে কিন্তু আবারও আবহাওয়া উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।